আজকের ভিডিওতে গুরুতর মারাত্মক টাইপের এক প্রকার স্কিন ডিজিজ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের দেব, যে স্কিন ডিজিজ আমাদের স্কিনের এবং মিউকাস মেমব্রেনের বিশেষ ক্ষতি করে। মানে আমাদের স্কিনের এই চামড়ার তো ক্ষতি করেই, এছাড়া আমাদের যে জায়গায় মিউকাস মেমব্রেন রয়েছে, যেমন মুখের মধ্যে, নাকের মধ্যে এবং অন্যান্য জায়গায়, সেই সমস্ত জায়গারও ভীষণ ক্ষতি করে এবং এই চর্মরোগ খুবই জটিল প্রকৃতির। আমি প্রথমেই সেই চর্মরোগটির নাম লিখি, তারপর আপনাদের বিস্তারিত তথ্য জানাই। ইরিথিমা ইরিথিমা মাল্টি ফর্মি, চর্মরোগটির নাম হচ্ছে ইরিথিমা মাল্টিফর্মি। ওকে, এবার এই চর্মরোগ সম্পর্কে যদি আপনাদের ধারণা দিতে হয় তাহলে আপনাদের একটা পিকচার দেখাতে হবে। এই পাশের ছবিটিতে আপনারা যে চর্মরোগটি দেখতে পাচ্ছেন এটার নামই হচ্ছে ইরিথেমা মাল্টিফর্মি। এবার এই ইরিথেমি মাল্টিফর্মির নেচারটা কীরকম হয়, প্রকৃতিটা কেমন হয়, সেটা আমরা প্রথমে জেনে নিই। এর নেচারটা হচ্ছে এর nature হচ্ছে যে এই চর্মরোগ হওয়ার পূর্বে হ্যাঁচি, কাশি, ঠান্ডা লাগা, জ্বর, চোখ মুখে জ্বালা, এই নিয়ে চর্মে বড় বড় ফোসকা ওঠে এবং সেই ফোসকা ফেটে গিয়ে বা গলে গিয়ে সেখানে ক্ষতের সৃষ্টি করে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি যে কথাগুলো বলেছি, কথাগুলো খুবই সহজ। এবার এই যে যে চর্মরোগ, এই চর্মরোগ কোথায় হয়, মানে আমাদের শরীরের কোন জায়গায় হয়, সে বিষয়গুলো জানতে হবে। এই চর্মরোগগুলো যে কোনো জায়গায় হতে পারে, তবে মোস্ট অফ ক্ষেত্রে যে সমস্ত জায়গায় হয় আমাদের জেনে নেওয়ার প্রয়োজন place, ঠিক আছে। এই চর্মরোগগুলো যদি গলার মধ্যে এবং এই মুখের মধ্যে অর্থাৎ মুখ গহ্বরের মধ্যে হয় তাহলে সেখানে তো মোস্ট অফ ক্ষেত্রে ক্ষতের সৃষ্টি করে, তাহলে রুগীদের কিন্তু খেতে অসুবিধা হয়, খাবার খেতে, তারপরে জল পান করতে, চা খেতে বিভিন্ন ধরনের অসুবিধার সৃষ্টি হয়। এছাড়া এই চর্মরোগগুলো যদি মলদ্বারে ওঠে, অনেক সময় মলদ্বারে ওঠে, মূত্রনালীতে ওঠে, যৌনি দ্বারে ওঠে, সেই সমস্ত জায়গায় যদি ওঠে তাহলে মল ত্যাগ করতে এবং মূত্র ত্যাগ করতে মানে প্রস্রাব ত্যাগ করতে অসুবিধা সৃষ্টি হয়।
আর যদি চোখের মধ্যে ওঠে তাহলে চোখে পেইন হয়, জ্বালা হয়, এমনকি আমাদের যে কার্নিয়া রয়েছে সেই কার্নিয়াতে ক্ষতের সৃষ্টি হয়। তাহলে আমি place কিন্তু তিন চারটি জায়গায় কথা বলেছি, আপনারা একটু বুঝে মনে রাখার চেষ্টা করুন, দেখবেন যে অনায়াসে আপনি এই চর্মরোগটি চিনতে পারবেন এবং তদ্রূপ ঔষধের ব্যবস্থা আপনি নিঃসন্দেহে করতে পারবেন। এবার এই রোগটি চিকিৎসার জন্য আমি বেছে বেছে চারটি রেমিডিসের খুব গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আপনাদের সামনে এমনভাবে এক্সপ্লেন করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখন আমি এই রোগটি চিকিৎসার জন্য বেছে বেছে চারটি রেমেডির কিছু লক্ষণ সম্পর্কে তথ্য আপনাদের দেব। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই লক্ষণগুলো শোনেন তাহলে নিশ্চিতভাবে রোগীর জন্য সঠিক ঔষধটি খুঁজে বের করতে পারবেন। আমি প্রথমেই বলবো একটা ভীষণ কার্যকারী রেমেডি, সেটা হচ্ছে থার্টি, ঠিক আছে? এর ফুল নামটা হচ্ছে আর্সেনিকাম ব্রোম, মানে আর্টস ব্রোম সংক্ষেপে বলা হয়। এবার এই আর্টস ব্রোমের ক্ষেত্রে আপনি কোন ধরনের লক্ষণ দেখতে পারবেন? দেখবেন যে দাঁধের আকৃতির মতো চর্মরোগ। এই আর্টস ব্রোমের রোগীদের চর্মরোগগুলো দাঁতের আকৃতির হয়, আপনারা যেটা দেখলেন সেটা তো গোল টাইপেরই হয়। এই আর্টস ব্রোমের রুগীদের অধিকাংশ ক্ষেত্রে যে জায়গাটায় গ্ল্যান্ড রয়েছে সেই সমস্ত জায়গায় এই চর্মরোগগুলো দেখা যায়। এবার গ্ল্যান্ড আছে কোথায়? এই গলায় এখানে আছে, কর্ণমূল আছে, উরুতে আছে, বিভিন্ন জায়গায় যে সমস্ত জায়গায় গ্ল্যান্ড রয়েছে সেই সমস্ত জায়গায় এদের কিন্তু এই চর্মরোগগুলো প্রায় ওঠে। যে কোনো জায়গায় উঠতে পারে, তবে মোস্ট অফ ক্ষেত্রে এরকমটিই ঘটে। এবার এই আর্টস ব্রোমের রুগীদের এই চর্মরোগে যখন আক্রান্ত হয় তখন অদম্য জ্বর হয় এবং বারবার প্রস্রাব ত্যাগ করতে যায়। চর্মরোগের সঙ্গে কিন্তু এই দুটি উপসর্গ আসে। এই আর্টস ব্রোম ঔষধটি এ রোগের জন্য থার্টি শক্তি অধিক কার্যকরী। আপনি থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। আপনি সূক্ষ্ম মাত্রায় কীভাবে ডোজ বানাবেন সেটাই ভিডিওটির শেষের দিকে অবশ্যই আপনাদের বলে দেবো। এখন আমি নেক্সটে বলি এ রোগের জন্য ভীষণভাবে কার্যকরী একটা রেমেডি, সেটা হচ্ছে ট্যারেন্ট সি থার্টি। এটার মানে হচ্ছে ফুল নেমটা হচ্ছে ট্যারেন্টুলা কিউবেন্সিস। ট্যারেন্টুলা দুটো ঔষধ আছে, কিন্তু আমি আমি কিউবেন্সিসের কথা বলেছি সেই জন্য সি লিখেছি।
এবারে এই ট্যারেন্টুলা রোগীদের চর্মরোগের ক্ষেত্রে, এই চর্মরোগের ক্ষেত্রে কোন ধরনের লক্ষণগুলো দেখা যায় আপনি দেখতে পারবেন যে লাল লাল দাগের মতো ফুসকুড়ি, সেই ফুসকুড়িতে প্রচণ্ডভাবে জ্বালা থাকে এবং হুল ফোটানো বেদনা থাকে। যদি ক্ষতের সৃষ্টি হয় তাহলে নীল বর্ণ ধারণ করে এবং এই রুগীদের সমস্ত শরীরে একটা শোধ ভাব দেখা যায়। এখন এই ট্যারেন্টুলা কিউবেন্সিস আপনি থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করতে পারেন। আমি নেক্সটে বলবো ভীষণভাবে কার্যকারী একটা রেমেডি, সেটা হচ্ছে এল এ সিএইচ থার্টি অথবা টু হান্ড্রেড। এটার ফুল নেম হচ্ছে ল্যাকেসিস। ল্যাকেসিস এ রোগের জন্য কিন্তু ভীষণভাবে কার্যকারী। এবার ল্যাকেসিসের ক্ষেত্রে আপনি কোন ধরনের লক্ষণ দেখতে পারবেন? দেখবেন যে কালো বর্ণের ফোসকা উঠছে। যদি ক্ষতের সৃষ্টি হয় তাহলে কালো বর্ণের বা বেগুনি বর্ণের হয়। আর এদের যে চর্ম, সেই চর্ম ঘর্মাক্ত এবং গরম থাকে। আর ঘুমের মধ্যে রোগ বৃদ্ধি, মানে রোগী ঘুমোচ্ছিল রোগী ঘুমোচ্ছিল হঠাৎ করে রোগ বেড়ে যায়। ল্যাকেসিসের এটা সুন্দর একটা লক্ষণ। তো ল্যাকেসিস ঔষধটি আপনি থার্টি শক্তি যদি ব্যবহার করতে চান তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার, আর যদি টু হান্ড্রেড শক্তি ব্যবহার করতে চান তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে একবার ব্যবহার করবেন। সর্বশেষ রেমেডিটির নাম লিখি, ভীষণভাবে কার্যকরী, সেটা হচ্ছে সংক্ষিপ্ত নাম লিখি থার্টি। এটার ফুল নেম হচ্ছে ভিরেট্রাম অ্যালবাম। এবার এই ভিরেট্রাম অ্যালবামের ক্ষেত্রে আপনি কোন টাইপের লক্ষণ দেখতে পাবেন? চর্মটা নীলবর্ণ হয়ে যায়, ঠান্ডা হয় আর আঠা আঠা ভাব হয়। এদের চর্ম লক্ষণটি কিন্তু ভীষণ মূল্যবান, এটা এটা খেয়াল করে রাখবেন। এবারে ভিরেটাম অ্যালবামের রুগীদের ক্ষেত্রে প্রচুর পিপাসা হয়, রোগ ব্যাধি রাত্রে বাড়ে আর উত্তাপে উপশমিত হয়। আরও সুন্দর লক্ষণ আছে, ভিরেটাম অ্যালবামের রুগীরা যখন এ রোগে আক্রান্ত হয় তখন হাতে পায়ের যে স্কিনগুলো সেগুলো কুঁচকে যায়। সুতরাং এই লক্ষণগুলো দেখে আপনার তো ভেরেটাম অ্যালবামের রুগীকে চিনতে অসুবিধা হওয়ার কথা নয়। এবার ভেরেটাম অ্যালবাম এই ঔষধটি এ রোগের ক্ষেত্রে থার্টি শক্তি ভালো কাজ করে। আপনি থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করতে পারেন। এবার সূক্ষ্ম মাত্রায় মোটামুটি অর্ডিনারি পন্থায় আপনি ডোজ বানাবেন হচ্ছে পাঁচশো এম এল আপনাকে ড্রিঙ্কিং ওয়াটার নিতে হবে। এর মধ্যে আপনার নির্বাচিত ঔষধ যেটা হয় সেটা আপনার এই নির্বাচিত ঔষধের দিতে হবে ওয়ান ড্রপ। ওয়ান ড্রপ মানে হচ্ছে এক ফোঁটা। এবার এটাকে দিয়ে এটাকে ভালো করে ঝেঁকে মিশিয়ে নিতে হবে। তো এখান থেকে আপনি চা চামচের দু চামচ করে যদি প্রতিবারে খাওয়ান তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। আর এই পাঁচশো এম এল বোতলটির যে ঢাকনাটি রয়েছে তারও যদি দু ঢাকনা করে খাওয়ান তাহলেও কিন্তু সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।